হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব খুব ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন আইটেম নিয়ে। তো দেখো, এখানে আমি চালটা ধুয়ে নিয়েছি ভালো করে, আর এখানে ডালটাও আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর যা চাল নিয়েছি পরিমাণ মতন, তার হাফের মতন আমি ডালও নিয়ে নিয়েছি। আর এই খিচুড়িটা করার জন্য আমি যা যা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর বৃষ্টির ওয়েদারে এটা খাবো না সেটা তো হতে পারে না, তার জন্য আজকে করেই ফেললাম আর তোমাদের সাথে শেয়ারও করে ফেললাম। তো দেখো, এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তা আমি তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দেব আমি শুকনো লঙ্কা আর তেজপাতা। তাই এটা মোটামুটি একটু আমি ভেজে নেব। যে মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পেঁয়াজগুলো। আর একা একা রান্না করতে করতে ফোন ধরে ভিডিও করা তো খুবই প্রবলেম হয়, তাও কি করব, কাজের টাইমে তো কেউ ধরার থাকে না পাশে, তাই একা একাই করতে হয়। তো সব পেঁয়াজগুলো দিয়ে লাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার মোটামুটি লালচে লালচে করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার আমি দিয়ে দেব চালগুলো, দিয়ে দেব এক এক করে চাল দিয়ে দেব, তারপর ডাল দিয়ে দেব। তাই এক হাতে ফোন ধরে এক হাত দিয়ে দিচ্ছি বলে তার চামচ দিয়ে দিচ্ছিলাম আমি অল্প অল্প করে। তা দেখো, এখানে আমি সব চালগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি ডালগুলো।
এবার এর মধ্যে আমি এক এক করে মানে ভালো করে একটু মিশিয়ে নিলাম কোনো রকম। তা এবার আমি এক এক করে কাঁচা লঙ্কা, তারপরে নুন হলুদ সবই দিয়ে দেব পরিমাণ মতো। নুন হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। 4-5 মিনিট আমি ভালো করে এটা একটু ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর সেন্টটাও খুব দারুণ আসে। তোমরাও যারা যারা এখনও এই রেসিপিটা করে খাওনি অবশ্যই কিন্তু করে খাবে বৃষ্টির ওয়েদারে, তা খুবই ভালো লাগবে আর খুবই একটা টেস্টি খাবার বলতে পারো। তো দেখো এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দেখো কালারটা কতটা সুন্দর এসছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। তারপর এখানে আমার রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। তারপর এই পাশে বসিয়ে দিলাম আমি গরম জল। তো জলটা গরম হয়ে গেছে, তো মোটামুটি জলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে সব ওই চালগুলো মানে খিচুড়ির ওই আইটেমটা দিয়ে দিলাম অল্প অল্প করে। এক হাতে ফোন ধরে আছি বলে দেখো আমি বাটিতে করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি সব দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব যতক্ষণ ফেনা না আসে। তা দেখো আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি, এবার ভাত মানে ফুটেই যাচ্ছে, ফুটবে, আমি আর ঢাকা দিয়ে রাখবো না। এবার দেখো হতে থাক। তা দেখো শেষের দিকে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি 3-4 মিনিটের মতন রাখলে আমার হয়ে যাবে। তা তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর তোমরাও বাড়িতে করে খাবে, দেখবে দারুণ একটা খাবার। আর সাথে সাথে যারা নতুন আসছে আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এইভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর তোমাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, টাটা বন্ধুরা, ভালো থেকো।
A knife.